শিক্ষা জাতির মেরুদণ্ড, শিক্ষা মানে শক্তি, শিক্ষা মানে জ্ঞানের আলো, আধার থেকে মুক্তি। শিক্ষা সংস্কৃতি ক্রীড়ার সাথে করায় যে পরিচয়, আমাদের বিদ্যালয়, আমাদের বিদ্যালয়।
লক্ষ লক্ষ শহীদের রক্তের বিনিময়ে পেয়েছি আমাদের এই স্বাধীনতা। প্রিয় বন্ধুরা, মহান এই স্বাধীনতার মাসে শহীদদের প্রতি ও মুক্তিযোদ্ধাদের প্রতি শ্রদ্ধা জানিয়ে শুরু করছি বিটিভির নিয়মিত স্কুল ভিত্তিক অনুষ্ঠান আমাদের বিদ্যালয়। তোমাদের সাথে আছি আমি তাহীয়া হোসেন। একটি জাতিকে শিক্ষিত করে তোলার জন্য শিক্ষার কোনো বিকল্প নেই। তাই আমরা চলে এসেছি নরসিংদী জেলার অন্যতম শিক্ষা প্রতিষ্ঠান নরসিংদী সরকারি বালিকা উচ্চ বিদ্যালয়। আজ বন্ধুদের সাথে অনেক মজা করব আর বন্ধুদের সুন্দর সুন্দর পরিবেশনা দেখব। তো বন্ধুরা, এবার যাওয়া যাক অনুষ্ঠানের মূল পর্যায়ে। শুরুতেই স্কুলটা ঘুরে দেখি আর স্কুল সম্পর্কে একটু জেনে আসি। নরসিংদী জেলার নারী শিক্ষার সূতিকাগার নরসিংদী সরকারি বালিকা উচ্চ বিদ্যালয়। বিদ্যালয়টি নরসিংদী পৌরসভার ৬ নম্বর ওয়ার্ডে অবস্থিত। ১৯৩৪ খ্রিস্টাব্দে ললিতমোহন রায় ও তাঁর পরিবারের সদস্যদের অর্থায়নে প্রতিষ্ঠিত হয় কমল কামিনী উচ্চ বিদ্যালয় নামে। ১৯৮১ সালে বিদ্যালয়টি জাতীয়করণ করা হয়। বিদ্যালয়টি প্রায় ৩ একর জায়গার উপর প্রতিষ্ঠিত। দুইটি তিনতলা ভবন রয়েছে। একটি ছয়তলা ভবনের নির্মাণ কাজ চলমান রয়েছে। বিদ্যালয়টি দুই শিফটে পরিচালিত হচ্ছে। দ্বিতীয় শ্রেণী হতে দশম শ্রেণী পর্যন্ত ক্লাস রয়েছে। প্রত্যেক শ্রেণী ৪টি শাখায় বিভক্ত। দুইটি শিফটে মোট ৩৬টি শাখা রয়েছে। উভয় শিফট মিলে মোট ২২০০ জন শিক্ষার্থী অধ্যয়ন করছে।
বিদ্যালয়ে লেখাপড়ার পাশাপাশি কো কারিকুলাম অ্যাক্টিভিটিসের উপর গুরুত্ব দেওয়া হচ্ছে। বিতর্ক প্রতিযোগিতা এবং সাংস্কৃতিক অনুষ্ঠানে অংশগ্রহণ করে জেলা ও বিভাগীয় পর্যায়ে সুনাম অর্জন করছে। এছাড়া ফুটবল, ভলিবল, ক্রিকেট ইত্যাদি প্রতিযোগিতায় নিয়মিত অংশগ্রহণ করে জেলা পর্যায়ে সফলতার স্বাক্ষর রেখে যাচ্ছে বিদ্যালয়টি। প্রতি বছর দশম শ্রেণীর শিক্ষার্থীদের নিয়ে শিক্ষা সফরের ব্যবস্থা গ্রহণ করা হয়। বিদ্যালয়ে computer lab, science lab, language club, debating club ইত্যাদিতে শিক্ষার্থীরা সক্রিয় রয়েছে। প্রতি বছর এসএসসিতে 97% থেকে 98% পাশের রেকর্ড রয়েছে। প্রভাতী শিফটে 24 জন শিক্ষক শিক্ষিকা ও দিবা শিফটে 25 জন শিক্ষক শিক্ষিকা রয়েছেন। আশা করা যায় এই শিক্ষক শিক্ষিকা বৃন্দের অক্লান্ত প্রচেষ্টায় অচিরেই শতভাগ পাশের রেকর্ড অর্জন করতে সক্ষম হবে বিদ্যালয়টি। দুর্গমগিরি কান্তার মরু দুস্তর পারাবার হে, লঙ্ঘিতে হবে রাত্রি নিশীতে যাত্রীরা হুঁশিয়ার। বন্ধুরা, কবিতা আবৃত্তি কিন্তু আমি করব না, কান্ডারি হুঁশিয়ার কবিতাটি আবৃত্তি করে শোনাবে এই স্কুলের বন্ধুরা। তাহলে চলো শুনি কাজী নজরুল ইসলামের বিখ্যাত কবিতা কান্ডারি হুঁশিয়ার কবিতাটি এই স্কুলের দুজন বন্ধু থেকে।
দুর্গম গিরি কান্তার মরু দুস্তর পারাবার, লঙ্ঘিতে হবে রাত্রি নিশীথে যাত্রীরা হুঁশিয়ার। দুলিতেছে তরি ফুলিতেছে জল ভুলিতেছে মাঝি পথ, ছিড়িয়াছে পাল কে ধরিবে হাল, আছে কার হিম্মত। কে আছো জওয়ান হও আগুয়ান হাঁকিছে ভবিষ্যৎ, এ তুফান ভারী নিতে হবে পারি, নিতে হবে তরি পার। তিমির রাত্রি মাতৃ মন্ত্রী শান্তিরা সাবধান, যুগ যুগান্ত সঞ্চিত ব্যথা ঘষিয়াছে অভিযান। ফেনাইয়া উঠে বঞ্চিত বুকে পুঞ্জিত অভিমান, ইহাদের পথে নিতে হবে সাথে, দিতে হবে অধিকার। অসহায় জাতি মরিছে ডুবিয়া জানে না সন্তরণ, কান্ডারি আজ দেখিব তোমার মাতৃমুক্তিপণ। হিন্দু না ওরা মুসলিম ওই জিজ্ঞাসে কোনজন, কান্ডারি বল ডুবিছে মানুষ সন্তান মোরমার। গিরি সংকট ভীরু যাত্রীরা গুরু গড় যায় বাজ, পশ্চাৎ পথযাত্রীর মনে সন্দেহ জাগে আজ।
কান্ডারি তুমি ভুলিবে কি পথ, তেজিবে কি পথ মাঝ, করে হানাহানি তবু চলো টানি, নিয়াছ যে মহাভার।
কান্ডারি তব সম্মুখে ওই পলাশির প্রান্তর,
বাঙালির খুনে লাল হলো যেথা ক্লাইভের খঞ্জর।
ওই গঙ্গায় ডুবিয়াছে হায় ভারতের দিবাকর, উদিবেশী রবি আমাদের খুনে রাঙিয়া পুনর্বার। ফাঁসির মঞ্চে গেয়ে গেল যারা জীবনের জয়গান, আসি অলক্ষ্যে দাঁড়ায় তারা দিবে কোন বলিদান। আজি পরীক্ষা জাতির অথবা জাতের করিবে ত্রাণ। দুলিতেছে তরী ফুলিতেছে জল, কান্ডারি হুঁশিয়ার।
কে কথা রেখেছে আর কে কথা রাখেনি, এবারে চলে এসেছি সেই প্রসঙ্গে। সুনীল গঙ্গোপাধ্যায়ের বিখ্যাত কবিতা কেউ কথা রাখেনি আবৃত্তি করে শোনাবে এই স্কুলের বন্ধু বুশরা। চলো শুনি ওর মুখে কবিতাটি।
কেউ কথা রাখেনি। 33 বছর কাটলো, কেউ কথা রাখেনি। ছেলেবেলায় এক বৈষ্ণবী তার আগমনী গান হঠাৎ থামিয়ে বলেছিল, শুক্লা দ্বাদশের দিন অন্তরাটুকু শুনিয়ে যাবেন। তারপর কত চন্দ্রভোগ অমাবস্যা এসে চলে গেল, কিন্তু সেই বৈষ্ণবী আর এলো না। 25 বছর প্রতীক্ষায় আছি। মামাবাড়ির মাঝি নাদের আলী বলেছিল, বড় হও দাদা ঠাকুর, তোমাকে আমি তিন প্রহরের বিল দেখাতে নিয়ে যাব, যেখানে পদ্ম ফুলের মাথায় সাপ আর ভ্রমর খেলা করে। নাদের আলী, আমি আর কত বড় হব? আমার মাথা এ ঘরের ছাদ ফুঁড়ে আকাশ স্পর্শ করলে তারপর তুমি আমায় তিন প্রহরের বিল দেখাবে? একটাও রয়্যাল গুলি কিনতে পারিনি কখনো। লাঠি লজেন্স দেখে দেখে চুষেছে লস্কর বাড়ির ছেলেরা। ভিখারির মতন চৌধুরীদের গেটে দাঁড়িয়ে দেখেছি ভিতরে রাস উৎসব। অবিরল রঙের ধারার মধ্যে সুবর্ণ কঙ্কন পরা ফর্সা রমণীরা কত রকম আমোদে এসেছে। আমার দিকে তারা ফিরেও চায়নি। বাবা আমার কাঁধ ছুঁয়ে বলেছিলেন, দেখিস বাবা এখন অন্ধ। আমাদের দেখা হয়নি কিছুই। সেই রয়্যালগুলি, সেই লাঠি লজেন্স, সেই রাস উৎসব আমায় কেউ ফিরিয়ে দেবে না।
বন্ধুদের সুন্দর সুন্দর পরিবেশনা তো দেখছি, তবে এবার চলে এসেছি বিশেষ একটা পর্বে, অর্থাৎ বন্ধুদের বুদ্ধির পরীক্ষা নিতে। তো বন্ধুরা, আর দেরি না করে এইবারে নেওয়া হবে বুদ্ধির পরীক্ষা। আমি তোমাদেরকে খুব ইজি ইজি কিছু কোয়েশ্চেন করব, তোমাদেরকে সেগুলো উত্তর দিতে হবে। যে সবার আগে হাত তুলবে, আমি প্রশ্ন শেষ করার পরে তাকে আমি বলবো উত্তরটা বলতে, আর যে উত্তরটা সঠিকভাবে বলতে পারবে সে পেয়ে যাবে 1 পয়েন্ট। বুঝতে পেরেছো?
আমি প্রশ্ন করার মাঝে কেউ যদি হাত তুলে ফেলো তাহলে কিন্তু সে ডিসকোয়ালিফাইড হয়ে যাবে, তাকে এই বুদ্ধির খেলা থেকে বাতিল বলে ঘোষণা করা হবে এবং সামনে যে প্রশ্নগুলো থাকবে সেগুলো সে উত্তর দিতে পারবে না। বুঝতে পেরেছো? এছাড়াও এই খেলায় আমাকে সহযোগিতা করার জন্য আমার সাথে থাকবেন এই স্কুলের শিক্ষক সুলতান উদ্দিন স্যার। আসেন স্যার। স্যার দেখবেন তোমাদের উত্তরগুলো কি সঠিক কিনা বা ভুল কিনা, সেই অনুযায়ী বিবেচনা করবেন এবং তোমাদেরকে পয়েন্টগুলো দিবেন। ঠিক আছে? তাহলে শুরু করি। তোমাদের জন্য প্রথম প্রশ্ন। বন্ধুরা, তোমাদের জন্য প্রথম প্রশ্ন, অপারেশন সার্চ লাইট কবে হয়?
25শে মার্চ রাতে।
উত্তর সঠিক।
এবারে দ্বিতীয় প্রশ্ন, মুক্তিযুদ্ধের সময় ঢাকা কোন সেক্টরের অধীনে ছিল?
সেক্টর 6।
উত্তর ভুল।
3 নম্বর প্রশ্ন, দুইজন মহিলা বীর প্রতীক কে ছিলেন?
ডক্টর সিতারা বেগম।
উত্তর আংশিক সঠিক।
যেহেতু তোমার উত্তর আংশিক সঠিক হয়েছে, তুমি পেয়ে গিয়েছো 0.5 পয়েন্ট। পরের প্রশ্ন, মুক্তিযুদ্ধের সময় সমগ্র Bangladesh কয়টি সেক্টরে বিভক্ত ছিল?
Bangladesh মুক্তিযুদ্ধের সময় 11টা সেক্টরে বিভক্ত ছিল।
উত্তর সঠিক।
Bangladesh এর স্বাধীনতা যুদ্ধে কতজনকে বীরশ্রেষ্ঠ খেতাবে ভূষিত করা হয়েছে?
7 জন বীরশ্রেষ্ঠ ছিলেন।
উত্তর সঠিক।
পেয়ে গিয়েছো আরো একটি পয়েন্ট। পরের প্রশ্ন, Bangladesh এর স্বাধীনতা যুদ্ধে কতজনকে বীর উত্তম খেতাবে ভূষিত করা হয়?
7 জন।
উত্তর ভুল।
সঠিক উত্তরটি হলো 68 জন। পরের প্রশ্ন, গ্রিন হাউস প্রভাবের জন্য কোন গ্যাসকে দায়ী করা হয়?
Carbon dioxide.
উত্তর সঠিক।
পেয়ে গিয়েছো 1 পয়েন্ট। পরের প্রশ্ন, সুনামির কারণ কি?
জলোচ্ছ্বাস।
উত্তর ভুল।
Better luck next time. এবারে শেষ প্রশ্ন তোমাদের জন্য, কোন খনিজের অভাবে গলগণ্ড রোগ হয়?
আয়োডিন।
উত্তর সঠিক।
আমরা পেয়ে গিয়েছি আজকের পর্বের তিনজন বিজয়ীকে, নুরি, রাইসা এবং অনন্যা। আমার কাছে চলে এসো, জোরে হাততালি হবে ওদের জন্য। বন্ধুরা, আজকের এই মেধার খেলায় বিজয়ী হয়েছে নুরি, রাইসা এবং অনন্যা। তোমাদের জন্য রইল অনেক অনেক শুভকামনা এবং রইল পুরস্কার। সেই পুরস্কারগুলো তোমাদের হাতে তুলে দিবেন স্যার।
এবারে দ্বিতীয় পুরস্কার তুলে দিবেন স্যার রাইসার হাতে। এবারে তৃতীয় পুরস্কার পাবে অনন্যা। তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ। চলে এসেছি এই স্কুলের বন্ধুদের সাথে একটুখানি মজা করতে, তার মানে খেলাধুলা করতে। আমার হাতে এই বলটা দেখে নিশ্চয়ই বুঝতে পারছো যে আমরা কি ধরনের খেলার প্রিপারেশন নিচ্ছি। আজকে আমরা একটা বিশেষ ধরনের খেলা খেলবো, সেটা হচ্ছে বল পাসিং। পিলো পাসিং আমরা যেভাবে খেলে থাকি, আমরা বল পাসিংও সেইভাবে খেলবো। বন্ধুরা, তোমরা কি রেডি? তোমরা কি অনেক এক্সাইটেড? তোমরা কি নিয়ম জানো খেলাধুলার? আচ্ছা, আমি তবু আরেকবার বলে দিই, যার হাত থেকে বলটা পড়ে যাবে সেও ডিসকোয়ালিফাইড, আবার গানটা থেমে গেলে যার হাতে বল থাকবে সেও ডিসকোয়ালিফাইড। বুঝতে পেরেছো? তাহলে আমরা কি শুরু করব? দেখবো আজকে কে হয় বিজয়ী। শুধু বিজয়ী না, আমরা আজকে এই খেলার মাধ্যমে পেয়ে যাব আজকের বিজয়ী সহ আরো দুইজন উইনারকে, মানে প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় স্থান অধিকারীকে। তাহলে আর দেরি না করে শুরু করি। ওকে, 1 2 3। বন্ধুরা, আমরা পেয়ে গিয়েছি আজকের খেলার প্রথম স্থান অধিকারীকে, দ্বিতীয় এবং তৃতীয় স্থান অধিকারীকে। এবারে ওদের জন্য রয়েছে শুভেচ্ছা। তোমার জন্য রইল শুভেচ্ছা। আর জানতে চাই কেমন লেগেছে তোমার?
ফার্স্টে অনেক নার্ভাস ছিলাম, কিন্তু এখন অনেক ভালো।
অনেক ভালো লাগছে। প্রথমে কি ভেবেছিলে যে আজকে তুমি বিজয়ী হবে?
না না, একদম এক্সেপ্ট করি না এটা।
একদম। এখন কি অনেক খুশি? এবারে আমাদের দ্বিতীয় স্থান অধিকারীর জন্য শুভেচ্ছা এবং তৃতীয় স্থান অধিকারীর জন্য শুভেচ্ছা। তোমাদের কেমন লাগছে?
খুব ভালো লাগছে। প্রথম ভীষণ নার্ভাস ছিলাম, বাট যখন খেলাটা শুরু করি, নিয়মটা জানতে পারি, খুব ভালো লেগেছে। খেলাটা ভীষণ ইউনিক ছিল, আর খেলার পর মানে ভীষণ ভালো লেগেছে। আমি এক্সপেক্ট করতে পারি নাই যে আমি সেকেন্ড হতে পারবো, মানে আমার মধ্যে কোনো সিরিয়াসনেস ছিল না। আমি মনে করেছি খেলি দেখি কেমন লাগে খেলাটা, তারপর খুব ভালো লাগলো।
অনেক ভালো লেগেছে। প্রথমে খুবই নার্ভাস ছিলাম আমি পারবো কিনা খেলাটা খেলতে, কিন্তু এখন আমার অনেক ভালো লাগছে, আমি তৃতীয় হয়েছি।
তোমাদের জন্য রইল অনেক অনেক শুভকামনা। আশা করি তোমরা সামনের দিনগুলিতে অনেক এগিয়ে যাবে এবং পড়াশোনাতে অনেক ভালো করবে। বন্ধুরা, খেলাধুলার পর্ব তো শেষ, এবারে আমরা আরেকটি পর্বতে চলে যাব এবং বন্ধুদের পরিবেশনা দেখব।
আমাদের সমাজে আমরা নানা রকম অপরাধ দেখতে পাই, তার মধ্যে অন্যতম একটি অপরাধ হলো অ্যাসিড নিক্ষেপ করা। যেসব মেয়েদের গায়ে অ্যাসিড নিক্ষেপ করা হয় তাদের সমাজে কিন্তু কেউ মেনে নেয় না, বরং তাদের তুচ্ছ তাচ্ছিল্য করে দেখা হয়। এই প্রসঙ্গ নিয়ে আমরা একটি একক অভিনয় দেখব এই স্কুলের বন্ধু থেকে। তো চলো বন্ধুরা, আমরা একক অভিনয় দেখি।
চেনেন নাই আমারে? ওই যে খবরের কাগজে ছাপাইছিল খবরটা, দেখেন নাই? আমি ফুলি। আমার বাপ আমারে অনেক কষ্ট কইরা রিক্সা চালায়া পড়াশোনা করাইতো। আমার স্বপ্ন আছিল আমি পড়াশোনা কইরা আমার বাপ মার মুখ উজ্জ্বল করবো, কিন্তু হঠাৎ একটা ছেলে এসে আমার মুখে অ্যাসিড মাইরা দেয়, আমার মুখটা ঝলসে যায়। হাসপাতালে যখন বাপ আমারে দেখে তখন বলে, না এটা আমার ফুলি না, এটা আমার মেয়ে না, আমার মেয়ে এরকম না। আমার চাচা যান বলে, ভাইজান এরাই আমার ঘর ফুলি, এরাই এরকম করছে। হাসপাতালে আমি আমার মুখটা যখন আয়নায় দেখি আমি বলি, না এটা আমি না, আমি না, এটা আমার মতো না। আমার মতো মাইয়াঘর কি কোনো স্বাধীনতা নাই? আমরা কি আমাদের স্বপ্ন পূরণ করতে পারবো না? আমাদের বিচার কে করবে? আমি সমাজে বাঁচতে চাই, আমার বিচার কে করবে?
আমাদের এই বিদ্যালয়ে রয়েছে এক ঝাঁক তরুণ শিক্ষক, যারা Bangladesh এর পাবলিক বিশ্ববিদ্যালয় থেকে লেখাপড়া শেষ করে এই চাকরি নিয়ে এখানে আসছে। তাদের সহযোগিতায় অক্লান্ত পরিশ্রমে আমাদের শিক্ষার্থীরা এখান থেকে শিক্ষার আলো ছড়িয়ে দিচ্ছে দেশে এবং দেশের বাহিরে। 1934 সালে ললিত মোহন রায় ও তার পরিবারের আর্থিক সহযোগিতায় প্রতিষ্ঠিত হয়েছে। প্রতিষ্ঠিত হওয়া লগ্ন থেকে বিদ্যালয়টি নারী শিক্ষার উপর যথেষ্ট অবদান রেখে আসছে। 1981 সালে এই প্রতিষ্ঠানটি সরকারিকরণ হয়। সরকারিকরণ হওয়ার পর থেকে এই বিদ্যালয়ে পাবলিক বিশ্ববিদ্যালয় থেকে পাশ করা শিক্ষক দ্বারা পরিপূর্ণ এবং শিক্ষকদের সার্বিক সহযোগিতায় এখানকার শিক্ষার্থীরা উচ্চশিক্ষা নিয়ে দেশের ভিতর এবং দেশের বাহিরে তাদের অবদান রেখে চলছে। আমাদের এই ঐতিহ্যবাহী শিক্ষা প্রতিষ্ঠানটি বর্তমানে 4টি ইমারত রয়েছে। এখন নতুন করে একটি 6তলা ইমারত গঠিত হচ্ছে এবং আমরা আশা করব আগামী 2 বছরের মধ্যে এটা কমপ্লিট হবে এবং উচ্চশিক্ষার এটা মাধ্যমিক থেকে উচ্চ মাধ্যমিক পর্যায়ে যাবে বলে আমরা আশা করি।
হোক প্রবীণ কিংবা হোক নবীন, তীরহারা এই ঢেউয়ের সাগর সবাইকে কিন্তু পাড়ি দিতে হবে। তো চলো বন্ধুরা, এবার আমরা শুনবো বন্ধুদের কণ্ঠে দলীয় সঙ্গীত।
তীরহারাই ঢেউয়ের সাগর পাড়ি দেব রে, তীরহারাই ঢেউয়ের সাগর পাড়ি দেব রে। আমরা কজন নবীন মাঝি হাল ধরেছি শক্ত করে রে, তীরহারাই ঢেউয়ের সাগর পাড়ি দেব রে, তীরহারাই ঢেউয়ের সাগর পাড়ি দেব রে।
জীবন কাটে যুদ্ধ করে, প্রাণের মায়া সাঙ্গ করে, জীবনের সাধ নাহি পাই। হো জীবন কাটে যুদ্ধ করে, প্রাণের মায়া সাঙ্গ করে, জীবনের সাধ নাহি পাই। ঘর বাড়ি ঠিকানা নাই, দিন রাত্রি জানা নাই, চলা সীমানা সঠিক নাই। জানি শুধু চলতে হবে, এ তরি বাইতে হবে, জানি শুধু চলতে হবে, এ তরি বাইতে হবে, আমি যে সাগর মাঝি রে। তীরহারাই ঢেউয়ের সাগর পাড়ি দেব রে, তীরহারাই ঢেউয়ের সাগর পাড়ি দেব রে। জীবনের রঙে মনকে টানে না, টানে না, ফুলের ওই গন্ধ কেমন জানি না, জানি না, জোছনার দৃশ্য চোখে পড়ে না, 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 তারা তো ভুলেও কভু ডাকে না, জীবনের রঙে মনকে টানে না। বৈশাখের ওই রৌদ্র ঝড়ে আকাশ যখন ভেঙে পড়ে, ছেঁড়া পাল আরো ছিঁড়ে যায়। বৈশাখের ওই রৌদ্র ঝড়ে আকাশ যখন ভেঙে পড়ে, ছেঁড়া পাল আরো ছিঁড়ে যায়। হাতছানি দেয় বিদ্যুৎ আমায়, হঠাৎ কে যে শঙ্খ শোনায়, দেখি ওই ভোরের পাখি গায়। তবু তরি বাইতে হবে, খেয়া পাড়ি দিতেই হবে, তবু তরি বাইতে হবে, খেয়া পাড়ি দিতেই হবে, যতই ঝড় উঠুক সাগরে। তীরহারাই ঢেউয়ের সাগর পাড়ি দেব রে, তীরহারাই ঢেউয়ের সাগর পাড়ি দেব রে। আমরা কজন নবীন মাঝি হাল ধরেছি শক্ত করে রে, তীরহারাই ঢেউয়ের সাগর পাড়ি দেব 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 রে।
বন্ধুরা, আজকে আমাদের অনুষ্ঠানের ছুটির ঘন্টা কিন্তু বেজে গেছে। তোমাদের যদি এই অনুষ্ঠান ভালো লেগে থাকে তাহলে আমাদের পরিশ্রম সার্থক হবে। সেই প্রত্যাশা নিয়ে শেষ করছি আজকের অনুষ্ঠান। আর তোমরা অবশ্যই মনে রাখবে, যাদের রক্তের বিনিময়ে অর্জিত হয়েছে আমাদের এই স্বাধীনতা, তাদের কখনোই ভোলা যাবে না। দেখা হবে যে কোনো শিক্ষা প্রতিষ্ঠানে অন্য বন্ধুদের সাথে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। খোদা হাফেজ।
আমাদের বিদ্যালয়।